প্রিয় দর্শক, আজকে আমরা দোয়ায়ে মাসুরা খুব সহজে অতি দ্রুত সুন্দরভাবে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দোয়ায়ে মাসুরা শিখতে পারব। এর পূর্বে আমি বলছি, আসলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমরা দোয়ায়ে কুনুত পারি না। আসলে এটা আমাদের জন্য একেবারেই আফসোসের বিষয়। তো আসুন আমরা খুব সহজে আজকে দোয়ায়ে মাসুরা শিখব। তো এর আগে বলছি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, দোয়ায়ে মাসুরা শেখার জন্য অবশ্যই আপনার মধ্যে আগ্রহ থাকতে হবে। যদি আপনার মাঝে আগ্রহ থাকে তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যেই এই দোয়ায়ে মাসুরা শিখতে পারবেন। তো আসুন আমরা শুরু করি। প্রিয় দর্শক, শুরু করার পূর্বেই আপনি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে নেবেন, কারণ না হয় শয়তান আপনাকে এই দোয়া শিখার থেকে সরিয়ে নেবে, আপনার কাছে ভালো লাগবে না। এই জন্য আপনি অবশ্যই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরিপূর্ণভাবে পড়ে নেবেন। এরপরে আপনি শিখা আরম্ভ করে দিবেন। আমি প্রথমে ভেঙে ভেঙে বলবো। আপনি সর্বপ্রথম এই দোয়ায়ে মাসুরাটি পূর্ণ শুনবেন। শোনার পরে অবশ্যই আপনার একটা ধারণা আসবে, কিছুটা আয়ত্ত হবে। হওয়ার পরে আবার ভেঙে ভেঙে মুখস্থ করা শুরু করে দিবেন। অল্প কতটুকু ভিডিও চালাবেন, চালানোর পরে আপনি স্ক্রিনে থাকা বাংলাটা দেখে দেখে মুখস্থ করবেন। এরপরে এটা মুখস্থ হওয়ার পরে আরেকটু সামনে আগাবেন, এতটুকু মুখস্থ করার পরে আরেকটু সামনে আগাবেন। এভাবে ধীরে ধীরে আপনি পূর্ণ দোয়ায়ে মাসুরাটি মুখস্থ করে নেবেন। এরপরে উচ্চারণটা আপনি আমার মুখ থেকে শুনে শুনে শিখে নেবেন। আমি দ্বিতীয়বারে সুন্দরভাবে দোয়ায়ে মাসুরা উচ্চারণটা আবার শুনিয়ে দেব। তো আমি সর্বপ্রথম ভেঙে ভেঙে বলছি, আপনারা শুনুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, আপনি যখন স্ক্রিন থেকে বাংলাটা ধীরে ধীরে মুখস্থ করে নেবেন, প্রিয় দর্শক, অবশ্যই আপনাকে বলেছি যে আগ্রহ থাকতে হবে। যদি আপনার মাঝে আগ্রহ থাকে তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি পারবেন। আজকে একটু শিখবেন, কালকে একটু শিখবেন, অবশ্যই আপনি তৃতীয় দিনে ইনশাআল্লাহ আপনি পেরেই যাবেন, আপনি অবশ্যই পারবেন। প্রিয় দর্শক, এরপরে আমি আরো সুন্দর করে বলছি, আপনি শুনুন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতুল কুরসি খুব দ্রুত অল্প সময়ের মধ্যে শিখার তৌফিক দান করেন, আমিন।